পারে, সব পারে।
খালি কলসি বাজে বেশি,
কথা সত্য।
মানে খালি কলসি বাজে বেশি। আমরা যাই নাই বাজাইতে সাহস পাই না, না যাই নাই। এই যে বাজাইলো, যারা সঙ্গীত বোঝে, এই এটার আওয়াজ কমা, যারা সঙ্গীত বোঝে তারা বলতে পারবে যে একটা নোটও তো তার সুরে লাগে নাই। হ্যাঁ, সুরে লাগাইয়া বাজানো এটা অন্য জিনিস। চুপ থাকেন মিয়া। আপনার বেহালার ওস্তাদ হইল বাবলি সরকার, হ্যাঁ আপনারে কি গাইব
উস্তাদের সহকার বিলা।
প্রশ্ন করছে? আরে আমি যা কই লেখা রাখেন, বুঝলেন নি? লেখা রাখেন, লেখা রাখেন। আমারে কয় কয় দুইটা বউ গেছে গা, চিন্তা করে হ্যাঁ তো যাওয়া হার তালেই আছে। হ্যাঁ, আজকে দেখি একজন ঘুরতেছে, দেওয়ান সাহেব কইতে এলেন এইটা কে? কয় হ্যাঁ হ্যাঁ আপনার ভাবি। আরেকদিন দেখি আরেকটা, দেওয়ান সাহেব কই গেছিলেন? কয় মার্কেটে। এইটা কে? কয় হ্যাঁ হ্যাঁ আপনার ভাবি। মানে এইয়া হুনতে হুনতে জীবন শেষ, বুঝলেন নি? এই থুবাইলে, এই ব্যাগগুলি যদি থুবাই, দেশ বিদেশ ব্যাগ মিললা মুসরায় লাভ হইব না। শাহ আলম সরকার দেশ বিদেশ মিললা ব্যাগগুলি একখানে থুবাইলে এই যে 28 তারিখে বিএনপির জনসভা, আর কোনো মানুষ লাগবো না। আমারে কয় জনসভা বইরা যাইব। এক ব্যক্তি খাজা বাবার কাছে আইসা বলে, হে খাজা বাবা আমাকে বায়াত করেন। খাজা বাবা উপরের দিকে তাকাইয়া বলল, তোমাকে আমি বায়াত করব না। আবার বললেন, আমাকে বায়াত করেন। উপরের দিকে তাকাইয়া খাজা বাবাই বলল, আমি তোমাকে বায়াত করব না। আবার বললেন, হে খাজা মঈনুদ্দিন চিশতি, আমি আপনার কাছে বায়াত হওয়ার জন্য আসছি। খাজা বাবা উপরের দিকে তাকাইয়া বলল, আমি তোমাকে বায়াত করব না। ওই ব্যক্তি চলে গেল।
ভক্তরা জিজ্ঞেস করে, বাবা আপনি বায়াত করলেন না কেন? বলে, দেখো আমি আল্লাহর আরশ মহল্লায় তাকাইয়া দেখলাম এই ব্যক্তি কাফের অবস্থায় হাসরের মাঠে উঠবে এবং জাহান্নামে যাবে, এই জন্য আমি বায়াত করলাম না। দেখেন, ওহুদের ময়দানে রাসূলের সাথে যুদ্ধে রাসূলের এক সাহাবী ছটফট করতেছে, প্রাণটা যায় যায়। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছুক্ষণের মধ্যেই এই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কি, ইসলামের জন্য জেহাদ করতে গিয়া, ইসলামের জন্য জেহাদ করতে গিয়া যেই ব্যক্তি প্রাণটারে দিয়ে দিল সেই ব্যক্তি জাহান্নামে যাবে? বলে, হ দেখো জাহান্নামে যাইব। একটু পর অন্যান্য সাহাবীরা দেখলো ঠিকই ওই ব্যক্তি জাহান্নামে গেছে। এখন ইসলামের মহব্বতে যিনি জীবন দিয়া দিল তিনি জাহান্নামে গেল কেন? তার জাহান্নামে যাওয়ার কারণ হইল এই যে প্রতিপক্ষের ধারালো অস্ত্রের আঘাতে গলাটা যে তার কাটছিল, মৃত্যু যন্ত্রণা সে ছটফট করতেছিল, কিন্তু প্রাণ যায় না। সে কি করলো, নিজের হাতের একটা খঞ্জর মানে চাকু নিয়া বাকি গলাটু নিজেই ছাড়াইয়া দিল। যেখানে সে শহীদ হওয়ার কথা সেখানে সে হয়ে গেল আত্মহত্যাকারী। যেখানে সে শহীদ হওয়ার কথা সেখানে সে হয়ে গেল আত্মহত্যাকারী। এই জন্য সেই ব্যক্তি আর জান্নাতে যাইতে পারল না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, সে তার মৃত্যুকে ত্বরান্বিত করে ফেলেছে, এই জন্য ওই আত্মা আমার দরবারে গৃহীত হবে না। এই জন্য ওই ব্যক্তি জাহান্নামে যাবে। গেল গা। কর্মের লিখন কেউ কখনো খণ্ডাইতে পারে না। আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেলেন। আল্লাহ রসুল 70 বার তার জানাজার নামাজ পড়লেন, 70-69 বার জানাজার নামাজ পড়লেন, দোয়া করলেন। আল্লাহ পাক বলে, হে দোস্ত, আপনি যদি তার জন্য 70 বারও জানাজার নামাজ পড়েন আর দোয়া করেন, আমি আল্লাহ হ্যাঁ আমি তার দোয়া কবুল করব না, আপনার দোয়া কবুল করব না, সে জাহান্নামী। তখন বললেন যে এইভাবেই তারে মাটি দিয়া দাও। আব্দুল্লাহ ইবনে উবাইর ছেলে গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি 69 বার দোয়া করলেন, তাও আল্লাহ পাক আল্লাহর রসুলের দোয়া কবুল করে না, আমার বাবা মস্ত বড় অপরাধী। তো আমি আপনার কাছে একটা জিনিস চাই, আপনার চাচা আব্বাস, এই আব্বাসের গায়ের মধ্যে আমার বাবার একটা জামা নিয়া আপনি দিছিলেন, সেই জামাটার বিনিময়ে একটা জামা আপনার গায়ে, সেই জামাটা আপনার গায়ের জামাটা দিয়া যদি আমার বাবারে কাফনের কাপড় বানাইয়া মাটি দিতেন, অন্তত পক্ষে শান্তি পাইতাম। আমার রাসূল তার নিজের গায়ের জামা দিয়া তারে মাটি দিল, কিন্তু রাসূল বলল, খবরদার, এই ব্যক্তি কিন্তু জাহান্নামে যাইব। কারণ এই আব্দুল্লাহ ইবনে উবাইর উপরে একটা সূরা নাজিল হয়েছিল, যে সূরাটার নাম হইল সূরায়ে মুনাফিকুন। তাহলে রাসূল দোয়া করলেও যে জান্নাতে যাইতে পারবো তার কোনো গ্যারান্টি নাই।
নাই।
কারণ আমার কর্ম যদি খারাপ হয়, আমি হাজার পীরের পায়রবি করলেও জান্নাতে যাইতে পারবো না। খাজা বাবারে কাফের কয়, কইব না। খাজা বাবার ব্যাগ কাম কাজি তো উল্টা। আরে কবি নজরুল রে কাফের কইছে না? কবি নজরুল রে কাফের কইছে না? হ্যাঁ, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে কি চমৎকার গান। হ্যাঁ, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠেরই গান এত মধুর লাগে।
লাগে।
যার লিখনি দিয়া এত চমৎকার রসুলের শান বাহির হয়। হ্যাঁ, আমি মরলে মাটি দিও, কি মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, সেই মুয়াজ্জিনের আজান যেন আমি কানে শুনতে পাই। হ্যাঁ, এবং তাই হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশেই তারে সমাহিত করা হয়েছে। কিন্তু সেই কবি নজরুল রেও কাফের কইছে। কেন কইছে? তাদের চলাফেরা ছিল এই কথিত শরীয়ত থেকে একটু ভিন্ন। কথিত শরীয়ত শব্দের শব্দ প্রয়োগটা একটু খেয়াল করবেন। হ্যাঁ, এই যে যেই শরীয়ত বর্তমানে চলছে এটা শরীয়ত না, এটা কোরআনের আইন না।
বেয়াদবি মাফ করবেন, নবীর জামানায় মাদ্রাসা ছিল না, এখন মাদ্রাসা বাইরিছে, মাদ্রাসা বেদাত। এখন বেদাত কি? বেদাত হইল নতুন সৃষ্টি, এটা খারাপ কিছু না। তো আমরা অনেক কিছু করলে বেদাত বেদাত এমন ভাবে কয়, মনে হইতেছে যেন হারামের ওপরে, এর চেয়ে হারামও ভালো। আসলে বেদাত হইল নতুন সৃষ্টি। তবে বেদায়াতের মধ্যে দুইটা ভাগ, বেদায়াতে সাইয়া, বেদায়াতে হাসনা। বেদায়াতে হাসনা মানে সুন্দর বেদাত, যেমন মাইক দিয়া গান গাইতেছে, এদের বেদায়াতে হাসনা। আর ইয়াবা খোর, বাবা বাবা বোঝেন না, এই বাবা হইল এইটাও বেদাত, কিন্তু এটা বেদাতে সাইয়া, এই বেদাত করা যাবে না। যার জন্য আমার রাসূলের জামানায় যেই শরীয়ত ছিল সেই শরীয়ত নাই। এই যে কি বলে, বর্তমানে একদল বাইরেছে যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ কইলেই চলবো, মুহাম্মদের রসুলের কোনো দরকার নাই, সবাই বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আছে না নাই? হ্যাঁ আছে। রাসূলের জামানায় ঈদের মাঠে পরে খুতবা দিত, আগে নামাজ হইতো। ঈদের নামাজ মনে রাখবেন, পরে খুতবা দিত, আগে নামাজ হইতো। আর এখন আগে খুতবা দেয়, পরে নামাজ পড়ে। এটা রাসূলের সুন্নত না। তাহলে রসুলের সেই শরীয়ত বর্তমানে অনুপস্থিত, হয়তো কোথাও কোথাও আছে, হয়তো কোথাও কোথাও আছে। রসুলের এই সুন্নত কি, রসুলের রেসালত কি? রসুলের রেসালত হইল একজন ব্যক্তি একজন কামেল মুর্শিদের হাতে হাত দিয়া বায়াত হবে, ইহা ছাড়া সে মুসলমান হতে পারবে না।
না।
আর এখন আমরা কি বলি, আমার রোজা আছে, নামাজ আছে, আমার কোরআন আছে, বায়াত অনের দরকারটা কি? বুখারী শরীফ পঞ্চম খণ্ড, আমার রাসূল বলছে দুনিয়ার মধ্যে আমি দুটি জিনিস রেখে গেলাম, এই দুটি জিনিস যারা আঁকড়াইয়া ধরবে তারা কখনো বিপদগামী হবে না। এই দুটি জিনিস রোজ হাসরের ময়দানে আমার সাথে মিলিত হবে, একটি হলো পবিত্র কোরআন, আরেকটি হলো আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। অর্থাৎ আহল মানে বংশ, বায়াত মানে বিক্রি হওয়া। আমার বংশের মধ্যে যারা বিক্রি হইল তাদের কোনো ভয় নাই, আখেরাতে তারা আমার সাথে মিলিত হবে।
অথচ এটা হলো শরীয়ত। অথচ আমাদের সমাজের কিছু মানুষ বলে যে পীর ধরার কোনো দরকার নাই। আরে মিয়া সাহেবের একটা গরু পালতেও রাখাল লাগে, একটা গরু পালতেও রাখাল লাগে। এই যে পশুর আত্মা, এই পশুর আত্মা উদ্ধার করার জন্য ওই রকম মুর্শিদ নামের একটা রাখালের দরকার আছে। এই জন্য রমেশ ফকির বলেছেন, দেখবি নামের কতই ফল, মুর্শিদ নামে বিশ্বাস রেখে চল। গুরুমন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুর আত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর। ভবে সদ্গুরু না মিলে যাহার, রমেশ কয় জনম বিফল, মুর্শিদ নামে বিশ্বাস রেখে চল। সেই শরীয়ত হইল অনুপস্থিত। এই জন্য ওই পিরলি গাউস কুতুবরে এখন অনেকেই কাফের ফতুয়া দিয়া বইয়া থাকে। খাজা বাবা চলতোই ফকিরের হালে। হ্যাঁ, আমার খাজা বাবা ছিল ফকির, ফকিরের ভেদ নিজেই আল্লাহ, ফকিরেরই চেলা যত ফকিরেরই চেলা। এই ফকিরি হাল দেখাই আমার বড়পীর আব্দুল কাদের জিলানীকে, আর মাফ করবেন খাজা মঈনুদ্দিন চিশতিকে এই কাফের ফতুয়া দিয়েছিল, কিন্তু তারা বুঝে নাই। এই রাখ, আরেকটা প্রশ্ন তার রয়ে গেছে। দেওয়ান সাহেব, বাজনা তো ভুললে যাইবেন, বুঝলেন নি? একেবারে কসম, বাজনাটা ভুললে যাইবেন আপনি। আপনি বাজায়েন না, আগে শুনেন। আমার রাসূলের কাছে এক ব্যক্তি মুসলমান হইল। এই হাদিসটা তাওয়ারিকে মুহাম্মদের মধ্যে আমি পেয়েছি। ছোট করে এই কথা কয় কে ওস্তাদ? কামরাঙ্গীরচর থেকে আইছেন? কথা কয়েন না। হ্যাঁ, এক ব্যক্তি রাসূলের হাতে হাত দিয়া বায়াত হইছে, কিন্তু ব্যক্তি হইল কৃষক। এই আপনি আবার এখানে এলেন কেন?
এই ওই ব্যক্তি হলো কৃষক, হাল চাষ করে, জমিনে ওই মুড়া জায়নামাজ বিছিয়ে রাখছে, অজুর পানি রাখছে, আর এই মুড়াও জায়নামাজ বিছিয়ে রাখছে, অজুর পানি রাখছে। অন্য অন্য সাহাবিরা কয়, আপনি এই মুড়া ওই মুড়া অজুর পানি আর জায়নামাজ বিছিয়ে রাখছেন কেন? কয়, এই ধার থেকে হাল চাষ করতে করতে ওই ধারে গেলে যদি আজান দিয়া দেয়, এই ধারে আইতে যদি আমার দেরি হয়ে যায়, এর লেগে অজুর পানি ওহনে রাখছি, ওহনেই অজু করুম, ওহনেই নামাজ পড়ুম। আমার রাসুলের কাছে গিয়া কইল, ইয়া রাসুলাল্লাহ, এত বড় নামাজে আমগো জীবনে আমরা দেখি নাই। ওমর রে কইল, ওর কল্লাটা গিয়া দুইটা টুকরা করে হালাও। হজরত ওমর কল্লাটারে দুইটা টুকরা করলো গিয়া। রাসুল হুকুম দিছে, আর কোনো কথা আছে? আর কোনো কথা নাই। যখন কল্লাটারে টুকরা করলো, কিছু রক্ত নূর হইয়া এটা ঝলক দিয়া আকাশের দিকে উড়ে গেল, আর কিছু রক্ত শুকর হইয়া জঙ্গলের দিকে চলে গেল। ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, এইটা কেন? কয়, দেখো, ও মুসলমান, ওর ঘরের বিবি মুসলমান না, এই বেনামাজির হাতে পাক খাইতে খাইতে ওর ইমানের এই অবস্থা হয়েছে, এটা হইল ইমানের নিদর্শন। এখন যেইটুকু ইমান আছে ওইটুকু হইল নূর হইয়া আসমানের দিকে উড়ে গেছে, ওই ইমানের কারণে ও মাপ পাইব। আর যদি আর কিছুদিন এই বেনামাজির হাতে খাওন খাইতো, বেনামাজির খেদমত নিত, তাইলে কাফের অবস্থায় ইমানহীন অবস্থায় মারা যাইতো, আমি রসুল সুপারিশ করতে পারতাম না। এখন আমার কথা হইল, বড় পীর যে শয়তান রে দিয়া এই যে অজুর পানি সারা জনম করাইলো, তাতে কি বড় পীরের ইমান থাকে না জায়গা? দেওয়ান সাহেব কারে দিয়া কি করাইবেন এটা একটু বুঝা কইবেন না? আপনি কি এটা লুতুবুতু দেওয়ান মনে করছেন যে যা খুশি তা কইয়া যামুগা? আমাকে মিজান ভাই 500। হ্যাঁ হ্যাঁ, কার লগে কি কয়? বড় পীর শয়তান রে দিয়া যদি অজুর পানি আনাইয়া অজু করে, আপনাকে একটা কথা আজকে কইয়া যায়, এই আঙ্গুর ফলের রস দিয়া মদ বানায়, ঠিক কিনা? যারা টুকটাক খান তারা কইতে পারবেন কি দেওয়ান সাহেব, ঠিক নেই?
আচ্ছা।
কয় না। আমি কিন্তু হেঁটতেই এটি শিখছি, অনেক কয় না, বুঝলেন নি? আঙ্গুর ফলের রস দিয়া মদ বানায়, এবং এইটা হইল সবচেয়ে উৎকৃষ্ট মানের মদ। আরো মদ আছে, ভাত পচাইও বানায়, তারপরে খেজুর পচাইয়া বানায়, বুঝলেন নি? তারপরে আপনার এই যে খুরমা পচাইয়া বানায়, বুঝলেন? কিন্তু আঙ্গুর ফলের রস দিয়া যেই মদটা বানায় এটা হইল খুব উন্নত মানের। এখন এই আঙ্গুর ফলের রস দিয়া উন্নত মানের মদ হয় কেন, এটা কি কেউ একবার হিসাব করে দেখছেন? দেখেন নাই। এই দুনিয়ার মধ্যে যখন আঙ্গুর গাছের চারা রোপণ করলো, তখন ওই চারার মধ্যে শয়তানে মুত ছিল, বুঝলেন নি? হ্যাঁ, মুত বাইয়া বাইয়া গেছে হইল আঙ্গুর ফলের ভিতরে। এখন ওইটা যাওয়ার পরেই ওইটা ওই যে মাদকতা লাভ করে, মাদকতার যে শক্তি এইটা ওই ইয়ের মধ্যে যায়। ওইটা যখন আবার পচাইয়া মুতের মতো বানায় তখন ওইটা মদ হয়ে যায়, বুঝলেন নি? এই জন্য দেখেন একটা আঙ্গুর গাছের গোড়ার মধ্যে মুতছে, এই জন্য সেই আঙ্গুরের থেকে এই মদ হয়। হ্যাঁ, আর হেই শয়তান রে দিয়া বলে বড় পীর অজু পানি আন না অজু করবো। দেওয়ান সাহেব কইলাম যে বেহালা থুইয়া দিছে, বাজনা ভুইলা যাইব, একটু বুঝে কইবে, তাতে বড় পীরের ইমান থাকে না জায়গা। এই নবী একদিন রাস্তা দিয়ে আইটা যায়, আর এক দরবেশে কয় আসসালাম আলাইকুম। নবী কয় ব্যাপারটা কি, দরবেশ কইতে আইলো? আমার নবী কয় ওলাইকুম, সালাম আর কয় না কেন? ওইটা হলো শয়তান। আমার নবী কয় কিরে কই থেকে আলি? কয় যাইতে তো আসিলাম আপনাদের বাড়িতেই, কিন্তু রাস্তায় আপনার লগে দেহ হয়ে গেল। কয় কেন? কয় ইয়া রাসূলুল্লাহ মনে কিছু করেন না, এই যে আমার চাবির ছোড়াটা দেখতাছেন না, এই প্রত্যেকটা চাবি দিয়া পৃথিবীতে বর্তমানে যতগুলি মানুষ অতগুলি চাবি বানাইছি। যেটা দেখেন একেবারে চকচক করে ওইটা নিত্যি মারি, আর যেটা জং ধরে রয়েছে এটা বানাইছিলাম আপনার লেগা। প্রত্যেক দিনই একবার করে অ্যাটেম নেই যে আপনারা মারুম, কিন্তু কায়দা পাই না। আজকেও রওনা দিছিলাম, কয়তো এই জাল কেন আবার সিরা, কয় দুনিয়ার মধ্যে জালটা ফেঁকা মারি, কোন কোন মানুষ এই জাল ছিঁড়া, আমার জাল ছিঁড়া বাইরে যায়, যেহেন্দা বাইরে যায় ওই জায়গাগুলি ছিঁড়া, এইটা জোড়াইয়া আর কুল হয় না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে চাবি মারতে পারে নাই কেন, ধারেও চাপতে পারে নাই। সেখানে বড় পীরের সামনে গিয়া চাইপা গেল অজুর পানি। এটা আমারে বুঝাইয়া কইতেইব, হ্যাঁ এটা আমারে বুঝাইয়া কইতেইব, নাইলে আপনার নামে বিচার দেওয়ার জায়গা আছে আমার। আসসকে নাইলে বিনার মার কাছে দেবো, নাইলে শিউলির মার কাছে দেবো, নাইলে শিশিরের মার কাছে দেবো। হ্যাঁ ও বাবা সেটি বিচার দেওয়ার জায়গা।
বাবা।